অসমের পর আজ কোচবিহার হয়ে বাংলায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। বুধবারই ন্যায় যাত্রার বিষয়ে কংগ্রেসের বিরুদ্ধে তাদের কিছুই না জানানোর অভিযোগ সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ভারত জোড়ো ন্যায় যাত্রার 12তম দিনে আজ কোচবিহারে খাগড়াবাড়ি চকে জনসভা করবেন রাহুল গান্ধী। মা ভবানী মোড় থেকে 15 কিলোমিটার পদযাত্রা করবেন রাহুল গান্ধী। তারপর রাতে ফালাকাটায় থাকবেন তিনি এবং 26 এবং 27 জানুয়ারি যাত্রার বিরতি। তারপর আলিপুরদুয়ার, ফালাকাটা হয়ে 28 জানুয়ারি রাহুল গান্ধীর ন্যায় যাত্রা পৌঁছবে জলপাইগুড়িতে। অসমের পর আজ কোচবিহারে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। জানুয়ারি পর্যন্ত রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা এবং উত্তরবঙ্গে রাহুলের ন্যায় যাত্রা। রাহুলের ন্যায় যাত্রার পরদিনই উত্তরবঙ্গে মমতা। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব শর্মা। রাজীব, রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে তোমার কাছে কি তথ্য রয়েছে জানাও।
রূপা দেখো, এই মুহূর্তে আমি রয়েছি ভারত আসাম বঙ্গ সীমান্তে ছাগলিয়া অঞ্চলের এই দৃশ্য এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব। আমার পিছনে আছে রাহুল গান্ধীর গাড়ি, আর রাহুল গান্ধীর ইতিমধ্যেই আসামের যা যাত্রা, যা ভারত জোড়ো ন্যায় যাত্রার অন্ত পড়ল। আর এখান থেকে অধীর রঞ্জন চৌধুরী ফ্ল্যাগ হাতে নিয়ে বেঙ্গলে এই যাত্রা ইতিমধ্যে কিন্তু আরম্ভ করেছেন। এই যা লোকে লোকারণ্যময় পরিবেশ, এই পরিবেশ হচ্ছে ধুবড়ির আর বঙ্গ সীমান্তের যে ছাগলিয়া অঞ্চল, সেই ছাগলিয়া অঞ্চলের সীমান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে যে দৃশ্য দেখানোর চেষ্টা করবো রূপা, যে দৃশ্য এই মুহূর্তে, এই দৃশ্য হচ্ছে বক্সিরহাট সঙ্গে এই মুহূর্তে যে রাহুল গান্ধীর গাড়ি, সেই গাড়ি এই মুহূর্তে বেঙ্গলে প্রবেশ করলো। আর বেঙ্গলে এই যাত্রা আরম্ভ হলো, তার সঙ্গে কিন্তু আসামের যা যাত্রা, সেই যাত্রা কিন্তু এই মুহূর্তে বন্ধ হলো। আমি ভাই রাহুল গান্ধীর দৃশ্য যদি নিতে পারি, সেই রাহুল গান্ধীর দৃশ্য যদি নিতে পারি এই মুহূর্তে যা ভারত জোড়ো যাত্রার যা গাড়ি, সেই গাড়িতে রয়েছেন রাহুল গান্ধী। আর এই গাড়িতে রাহুল গান্ধী রয়েছেন। রাহুল গান্ধীর দৃশ্য নেওয়ার জন্য আমি চেষ্টা করব। যথেষ্ট ভিড় এখানে, যথেষ্ট ভিড়, এনার্জি রয়েছে, আর লোকে লোকারণ্যময় পরিবেশ, কারণ বুঝতেই পারছো বেঙ্গলে উনাকে এই ধরনেরই গামছা দিয়ে অভিনন্দন জ্ঞাপন করা হচ্ছে, গামছা দিয়ে অভিনন্দন জ্ঞাপন করা হচ্ছে। এই রাজীব গান্ধীর ন্যায় যাত্রা এই মুহূর্তে আরম্ভ হলো, এই মুহূর্তে আরম্ভ হলো বেঙ্গল। আর অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে কংগ্রেসের বিজ্ঞ নেতারা এই মুহূর্তে রয়েছেন। আর উনাদের হাতেই এই মুহূর্তে রাজ্যিক সভাপতি আসামের উনি ফ্ল্যাগ উনাদের হাতে তুলে দেন। আর যার সঙ্গে এই মুহূর্তে বলতে লাগবে যা যাত্রা, সেই যাত্রা এই এখান থেকে অর্থাৎ ছাগলিয়া বক্সিহাট এই সীমান্তবর্তী অঞ্চল থেকেই আরম্ভ হলো। আমি বহুত
রাহুল গান্ধী জিন্দাবাদ।
আসামে কেমন হলো যাত্রা, আপনাদের এখানে কেমন হলো?
আপনার দারুণ হয়েছে। আমাদের এখানে আরো মানুষের প্রবল উৎসাহ। রাহুল গান্ধী, ভারতের জাতীয় কংগ্রেস জিন্দাবাদ এবং আমাদের রাজীব গান্ধী সুপুত্র রাহুল গান্ধী জিন্দাবাদ। আমরা আগামী দিনে রাহুল গান্ধীর নেতৃত্বে পশ্চিমবঙ্গে এগিয়ে যাব এই আশা রাখি।
বেঙ্গলে কেমন হবে? বেঙ্গলে এবার কি হবে? যাত্রা ভালো হবে?
একদম ধামাকা, ফাটাফাটি, ফাটাফাটি হবে।
সেই দৃশ্য এই মুহূর্তে দেখাচ্ছি। সঙ্গে
হুম
আসাম বেঙ্গল সীমান্তের যা গেট, সেই গেটটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকেই বেঙ্গলের সীমানা শুরু হয়, আর এখান থেকেই রাহুল গান্ধীর যা ন্যায় যাত্রা, যা বিগত দিনে আসামে চললো, সেই ন্যায় যাত্রা কিন্তু এই মুহূর্তে বেঙ্গল থেকে শুরু হলো।
হুম
যথেষ্ট সিকিউরিটি রয়েছে,
হুম
সিকিউরিটির মাঝখানেই রাহুল গান্ধীকে আদরণী জানানো হচ্ছে। বেঙ্গলে অধীর রঞ্জন চৌধুরী, বেঙ্গলের কংগ্রেসের নেতাগণ রয়েছে, তার সঙ্গে আসামের কংগ্রেসের নেতাগণ এই মুহূর্তে রয়েছে। ওনারা এক প্রকার বিদায় দিলেন রাহুল গান্ধীকে, আর বেঙ্গলে ওনাকে আদরণী জানিয়ে অভিনন্দন জানিয়ে এই মুহূর্তে বেঙ্গলের যা যাত্রা, সেই যাত্রা কিন্তু আরম্ভ হলো। আর তার সঙ্গেই বলতে লাগবে রাহুল গান্ধীর ন্যায় জোড়ো যাত্রাতে কংগ্রেসের বিজ্ঞ বিজ্ঞ নেতারা, বেঙ্গলের বিজ্ঞ বিজ্ঞ নেতারা এই মুহূর্তে রয়েছেন।
একেবারে
ওনারা বেঙ্গলে রাহুল গান্ধীকে আগিয়ে নিয়ে যেতে সুবিধা সমর্থন করবেন। তার সঙ্গে অজস্র জনগণ, অজস্র কংগ্রেসি সমর্থকরা এই মুহূর্তে আসাম বেঙ্গল সীমান্তে কিন্তু ভিড় করছে। সেই দৃশ্য রূপা, সেই দৃশ্য আমি লাইভ দৃশ্য দেখাচ্ছি।
একেবারে রাজীব, আমরা যে ছবি দেখতে পাচ্ছি অসম এবং বাংলার সীমান্তের সেই ছবি, বক্সিরহাটের ছবি। একদিকে অসমের কংগ্রেসের সমর্থকদের ভিড় দেখতে পাচ্ছি এবং অন্যদিকে পশ্চিমবঙ্গে অর্থাৎ কোচবিহারের বিভিন্ন জায়গা থেকে এসেছেন কংগ্রেসের সমর্থকরা, সেই দেখতে পাচ্ছি। এবং তুমি যেমনটা জানালে, অধীর রঞ্জন চৌধুরী সেখানে উপস্থিত হয়ে স্বাগত জানিয়েছেন রাহুল গান্ধীকে পশ্চিমবঙ্গ যাত্রার জন্য, যে ছবি আমাদের সামনে তুলে ধরছো।
রূপা, নিশ্চয় অধীর রঞ্জন চৌধুরী রয়েছেন, অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে বিজ্ঞ নেতারা রয়েছেন তারাও বলতে লাগবে যে এই মুহূর্তে কিন্তু গৌরব গগৈ রয়েছে। গৌরব গগৈর ভাষ্য গ্রহণ করার চেষ্টা করবো রূপা, গৌরব গগৈর ভাষ্য গ্রহণ করার চেষ্টা করবো, কিন্তু আগিয়ে গেল যথেষ্ট ভিড় এই মুহূর্তে, কারণ লোকে লোকারণ্য, তার সঙ্গে গাড়ির যা সংখ্যা, প্রচুর পরিমাণে গাড়ির সংখ্যা বৃদ্ধি পেয়েছে এখানে। শ শ গাড়ি 17 নং রাষ্ট্রীয় ঘাইপথের উপরে এই মুহূর্তে। আর এক প্রকার বিদায় সম্ভাষণ দিলেন রাহুল গান্ধীকে আসাম থেকে। আর এই যাত্রা আরম্ভ হলো বেঙ্গল থেকে। বেঙ্গলের কংগ্রেসীরা যথেষ্ট উৎসাহিত এই মুহূর্তে বলতে লাগবে, কারণ ওনাদের রাষ্ট্রীয় পর্যায়ের নেতা রাহুল গান্ধী এই মুহূর্তে বেঙ্গলে প্রবেশ করেছেন। আর বেঙ্গলে যা পরিবেশ পরিস্থিতি দেখাচ্ছে, এক জোরসোর সাংস্কৃতিক দল রয়েছিল এখানে, ওনাকে অভিনন্দন জ্ঞাপন করা হয়েছে বেঙ্গল বর্ডারে, অর্থাৎ বেঙ্গল আসাম গেটে। আর তার সঙ্গেই যা যাত্রা, সেই যাত্রা কিন্তু আরম্ভ হলো।
আমরা সরাসরি সম্প্রচার দেখাচ্ছি অসম বাংলা সীমান্ত থেকে, বক্সিরহাট থেকে।
আমি ভাষ্য গ্রহণ
এই মুহূর্তে রাহুল গান্ধীর যাত্রা প্রবেশ করেছে কোচবিহারের দিকে, অর্থাৎ পশ্চিমবঙ্গে ঢুকে পড়েছে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি এই হচ্ছে অসম বাংলা সীমান্তের ছবি, বক্সিরহাটের ছবি। সেখানে দুই রাজ্যের বহু প্রচুর পরিমাণে কংগ্রেস সমর্থকরা সেখানে উপস্থিত হয়েছেন।
আমাদের সঙ্গে পূর্ব আছিলে অসমত আজি অন্ত পৰিল। কি অভিজ্ঞতা?
আৰু আমিও যে অন্যায় বিৰুদ্ধ মাতিবলৈ এটা তাকত দিছোঁ আৰু সেইটোৱে আমি আটাইতকৈ ডাঙৰ।
আমাদের প্রতিনিধি রাজীব গৌরব গগৈর মন্তব্য নেওয়ার চেষ্টা করছে। তবে আপনাদের যেমনটাই জানাচ্ছিলাম যে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে এবং দু রাজ্যের প্রচুর মানুষ সেখানে জমে, এবং যে ছবি আপনাদের দেখিয়েছে একেবারে জনস্রোতে পরিণত হয় অসম বাংলার সীমান্ত বক্সিরহাটে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছিলাম।